ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ঝাড়গ্রামের অন্বেষার। ঝাড়গ্রাম জেলায় রাজ্যের নবম স্থান অর্জন করেছে ঝাড়গ্রামের রানী বিনোদ মঞ্জুরি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী অন্বেষা ঘোষ। তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। ঝাড়গ্রামের ওই ছাত্রী রাজ্যের নবম স্থানে র্যাঙ্ক করায় খুশি ঝাড়গ্রামবাসী। ঝাড়গ্রামের রানী বিনোদ মঞ্জুরি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী অন্বেষা, বাবা পেশায় স্কুল শিক্ষক, মা পেশায় গৃহবধূ। প্রায় তিন মাসের মাথায় আজ প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। আর সেই জীবনের বড় পরীক্ষায় রাজ্যের মধ্যে র্যাঙ্ক করতে পেরে গর্বিত মা বাবা এবং পরিবারের লোকজন।
তোমার প্রাপ্ত নম্বর কত হয়েছে?
ছশো পঁচাশি।
তুমি কি র্যাঙ্ক করেছো?
হ্যাঁ, আমি স্টেটে নাইন্থ র্যাঙ্ক করেছি।
কীরকম পড়াশোনা করতে?
পড়াশুনো স্কুলে যা পড়ানো হতো এবং তাছাড়া আমার বাড়িতে যে টিউশন ছিল সেখানে পড়তাম এবং সেলফ স্টাডি করতাম।
কত ঘন্টা পড়াশোনা করতে?
স্কুল আর টিউশন বাদ দিলে এমনি সেলফ স্টাডি দিনে তিন চার ঘন্টা করতাম।
এটা কি প্রত্যাশা করেছিলে?
ভালো রেজাল্ট হবে জানতাম, তবে স্টেট র্যাঙ্ক করবো আমি আশা করিনি।
এর পেছনে পেছনে কাদের হাত বলবে?
আমার মা বাবা, পরিবারের প্রত্যেকে এবং স্কুলের সবাই, আমার যেসব টিচাররা আমাকে সাহায্য করেছেন প্রত্যেকের অবদান রয়েছে।
কি হতে চাও তুমি?
আমার বড় হয়ে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছে আছে।
হ্যাঁ, দেবজ্যোতি সাহু, সম্পর্কের মামা আমি।
মামা কি নাম আপনার ভাগ্নে?
ভাগ্নি অন্বেষা ঘোষ।
কত র্যাঙ্ক করেছে জানেন?
হ্যাঁ, নাইন র্যাঙ্ক করেছে।
কেমন লাগছে?
সে তো গর্ব তো লাগবেই আমার ভাগ্নি। আমরা প্রথম থেকেই ভাবছিলাম যে দশের মধ্যে থাকবে পরীক্ষা দেওয়ার পর থেকে।
আশা
যাই হোক, নাইন্থ র্যাঙ্ক শুনে খুব ভালো লাগলো আর কি।
এই কতটা হার্ডওয়ার্ক করেছিল এই পরীক্ষার আগে?
হ্যাঁ, পড়াশোনা করতো মাঝে তিন চার ঘন্টা পড়ে করে পার ডে বাড়িতে পড়তো ভালো করে। ওর মানে মেধা ভালো খুব, মানে পড়াশোনার প্রতি ওর ডেপথ খুব ভালো রয়েছে সাবজেক্টের প্রতি।
বাড়ির কে সহযোগিতা করতো সব থেকে বেশি?
সবথেকে বেশি ওর বাবা, ওর বাবার আইডিয়ালটাই সব থেকে বড়ো। মানে হাই স্কুলে সার্ভিস করেন, অশোক বিদ্যাপীঠ, অমলেন্দু ঘোষ ওনার নাম।
বাবা কি করেন? তার জন্যে কি মেয়ে এতটা?
হ্যাঁ, মানে ওর বাবার অনেক স্বপ্ন, মানে <laughs> মেয়েকে নিয়ে স্বপ্ন রয়েছে।
আপনারা কি স্বপ্ন দেখছেন মেয়েকে নিয়ে?
আমি তো চাইছি আমার ভাগ্নি বড় হয়ে যাই হোক একটা নিজের পায়ে দাঁড়াক, মানুষ হোক না মানুষ হোক, ওইটাই চাই আমি সবসময়।
নাইন্থ হয়েছে, নবম স্থান।
কে পেয়েছে?
অন্বেষা ঘোষ।
পড়াশোনা কীরকম ছিল? আপনার কাছে কি প্রত্যাশা করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই এবারে আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের আসবে টপ টেনে, তবে একাধিক জন আসবে ভেবেছিলাম, সেখানে অন্বেষা দেখলাম একা আছে, তারপরেও আছে, গায়ে গায়ে অনেক নম্বর আছে আমাদের।
প্রাপ্ত নম্বর কত?
ছশো পঁচাশি।
আর আপনাদের সার্বিক এইরকম রেজাল্ট কীরকম হয়েছে স্কুলে?
সবাই পাশ করেছে, এটা আমাদের গর্বের কারণ হচ্ছে সবাই তো লটারির ব্যাচ, সব রকম থাকে, তো সবার সাফল্য এলেই তখন আমাদের মনে হয় যে সত্যি সাফল্য এলো।
আর বাকি স্টুডেন্টদের কীরকম রেজাল্ট করেছে ওরা
বাকি বলতে আমাদের ডবল এ মানে নাইনটি পার্সেন্ট পেয়েছে অ্যান্ড অ্যাবাভ ষোলো জন।
পার্সেন্টেজে?
আর এ প্লাস পেয়েছে একুশ জন, এ পেয়েছে চুয়াল্লিশ জন, বি প্লাস চৌত্রিশ জন, বি তেরো জন এবং সি সাত জন। টোটাল একশো পঁয়ত্রিশ জন এবারে পরীক্ষার্থী, সকলেই পাস।
কী নাম আপনার?
আমার নাম ডক্টর পুষ্পলতা বারুই মুখার্জি। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা বিষয় বলার আছে, এই একশো পঁয়ত্রিশ জনের মধ্যে একশো জন বাংলা মিডিয়াম, পঁয়ত্রিশ জন ইংলিশ মিডিয়ামে, এবং এবারেই ফার্স্ট ব্যাচ ইংলিশ মিডিয়াম যারা মাধ্যমিক দিচ্ছে, অন্বেষা কিন্তু ইংলিশ মিডিয়ামেরই ছাত্রী।
বলুন।